এবার আসি তাকওয়া কাকে বলে? প্যারে হাজিরিন, প্যারে হাজিরিন, আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহকে আমরা যথেষ্ট ভয় করব, এই এবিলিটি আমাদের মধ্যে নাই, আমরা কিভাবে আল্লাহকে যথেষ্ট ভয় করব? ওগো নবীজি, আপনি আমাদেরকে সুন্দর পদ্ধতি শেখায় দেন। আমার নবী বলেন, সাহাবায়ে কেরাম, ধৈর্য ধারণ করো, আমার আল্লাহ তোমাদের জন্য সহজ সমাধান দিয়ে দিবে। আয়াত নাযিল হয়ে গেল, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, তোমাদের যার ঈমানের পাওয়ার যত বেশি, তোমরা আল্লাহকে ভয় করবা তত বেশি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার কথা কি আপনারা বুঝতে পারেন? প্যারে হাজিরিন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন ঈমানদারেরা শুনো শুনো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুমিন ঈমানদারের দল, তোমরা আল্লাহকে শুধু ভয় করলে চলবে না, তোমরা মুসলমান না হইয়া কেউ কবরের মধ্যে এসো না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাড়ির বাইরে গভীর মনোযোগ। তাইলে আয়াতে কারিমা থেকে আমরা জানলাম, সূরাত আলে ইমরানের আয়াত, 4 নম্বর পারা, 2 নম্বর পৃষ্ঠার প্রথম লাইন। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদাররা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতি, যথেষ্ট ভয় করো, ওয়ালা তামুতুন্না, তোমরা কখনো মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া কেউ কবরের মধ্যে আইসো না। একটু উচ্চ আওয়াজে বলা যাবে কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এই আয়াতের তাফসীর করতে গিয়ে জালালউদ্দিন মহল্লি, পৃথিবীর বিখ্যাত তাফসীর, যেই তাফসীর আল আজহার ইউনিভার্সিটিতে পড়ানো হয়, বাংলাদেশে যত আলিয়া মাদ্রাসা আছে, প্রত্যেক আলিয়া মাদ্রাসার ফাজিল প্রথম বর্ষে পড়ানো হয়। আবার যত কওমি মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসার একটা ক্লাসের নাম হচ্ছে তাফসীরে জালালাইন। জোরে কোন সুবহানাল্লাহ। তাফসীরে জালালাইন লিখেছেন দুই জালাল, একজন জালালউদ্দিন মহল্লি, 15 পারা তাফসীর করে মারা গেলেন, মৃত্যুর কোলে ঢলে পড়লেন। আমার আল্লাহ ডেকে বলে, জালাল, তুমি জালালউদ্দিন মহল্লি মারা গিয়েছো, আমার কোরআনের তাফসীর বন্ধ হবে না, তোমার শিষ্য, তোমার ছাত্র জালালউদ্দিন সুয়ুতিরে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন বাকি 15 পারার তাফসীর পরিপূর্ণ করে দিয়া দিবে।
সুবহানাল্লাহ।
জালালউদ্দিন মহল্লি লিখে হাক্কা তুকাতির তাফসীর, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি বিআন ইউতাআ ওয়া ইউসা বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে যথেষ্ট ভয় করবা, তার মিনিং হচ্ছে, that means আল্লাহ রাব্বুল আলামিন হাক্কা তুকাতিহি বিআন ইউতাআ ওয়া ইউসা। মুমিন ইমানদারেরা সব সময় আল্লাহর আনুগত্য পোষণ করবে আমার নবীর আনুগত্যের মাধ্যমে। সুবহানাল্লাহ। হাক্কা তুকাতিহি প্রথম ব্যাখ্যা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য পোষণ করবে কার আনুগত্যের মাধ্যমে? আমার রাসূলের আনুগত্যের মাধ্যমে। ওয়া ইউসা, কখনো আল্লাহর নাফরমানি করবে না। যেরকম সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পারতেছেন? দুই নাম্বার তাফসীর, ওয়ায়াশকুরু ফালা ইয়াকফুর। মুমিন ইমানদারেরা সব সময় তার কথাবার্তা, চালচলন, তার জিকির, তার জবান দিয়ে সব সময় আমার আল্লাহকে স্মরণ করবে, কখনো আমার আল্লাহকে ভুলে যাবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন নাম্বার তাফসীর, কথা কি বুঝতে পারতেছেন? প্রথম তাফসীর হচ্ছে সর্বদা আল্লাহর আনুগত্য পোষণ করা লাগবে, তার নাফরমানি করা চলবে না। দুই নাম্বার তাফসীর হলো ওয়ায়াযকুরু ফালা ইয়ানসা, আল্লাহ রাব্বুল আলামিনের সর্বদা আনুগত্য পোষণ করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে সর্বদা স্মরণ রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহর জিকির থেকে বান্দা কখনো গাফিল হতে পারবে না। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। जा खुनी के सामने चेहरा दिखा लेना मुझे, रोज़ महशर दस्त अपनी से पिला लेना मुझे। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। এর হাজিরিন, তাহলে প্রথম তাফসীর হচ্ছে বিআন ইউতাআ ওয়া ইউসা, আল্লাহকে সর্বদা আনুগত্য পোষণ করতে হবে, আল্লাহর নাফরমানি করা চলবে না। দুই নম্বর তাফসীর হচ্ছে আল্লাহকে সর্বদা স্মরণ করতে হবে, আল্লাহর জিকির থেকে বান্দা ভুলে থাকবে না, গাফিল হবে না। তিন নম্বর, ওয়ায়াশকুরু ওয়া লা ইয়াকফুর, সব সময় আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করবে, আল্লাহর নাফরমানি করা চলবে না। আল্লাহর অকৃতজ্ঞতা হয়, আল্লাহর নাফরমানি হয়, আল্লাহর নাশুকরিয়া হয়, এমন কোন কাজ বান্দা কখন করবে না। জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্যারা হাজিরিন, তাহলে এখান থেকে আমরা জানলাম তিনটা তাফসীর। এক নাম্বার, সব সময় আল্লাহর আনুগত্য পোষণ করতে হবে রাসূলের আনুগত্যের মাধ্যমে, কখনো আল্লাহর নাফরমানি করা চলবে না। দুই নাম্বার, সব সময় আল্লাহর জিকির করতে হবে, আর আল্লাহর জিকির থেকে বান্দা গাফিল হতে পারবে না। নাম্বার তিন হচ্ছে সব সময় আল্লাহকে স্মরণ করতে হবে। প্যারা হাজিরিন, সম্মানিত হাজিরিন, Please attention please. প্যারা হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা, তুমি মুসলমান না হইয়া কবরের মধ্যে আইসো না। অর্থাৎ ঈমান আনার পরে পাপাচারের কারণে অনেক মানুষ ঈমান হারা হয়ে যায়। ঈমান আনার পরে বান্দা পাপাচারের কারণে অনেক সময় বান্দা ঈমান হারা হয়ে যায়। ঈমান আনার পরে বান্দা যখন কুফরির মধ্যে ফিরে যায়, কুফরির কারণে মানুষ ঈমান হারা হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পেয়ারা হাজিরিন, এবার আসি তাকওয়া কাকে বলে? পেয়ারা হাজিরিন, পেয়ারা হাজিরিন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসিয়া খেলে প্রেমের খেলা, দেয় তার ফেরাউন কত জ্বালা। আল্লাহ বলেন, ও জিবরাইল, খুলে দাও বেহেশতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।